নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আমেরিকাতে প্রশান্ত চ্যানেলের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবার আমাদের এই বাগানের ভিডিওটা দিচ্ছি, কারণ আজকে লাউটা কাটা হবে, সেটাকেই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার দিদিভাই পাশে রয়েছে, আমি যে কথা বলছি ও শুনছে। আপনাদের আশীর্বাদ কাম্য ওর জন্য। ও দেখতে দেখতে ছুটে চলে এসছে। আমাদের এই ছোট্ট বাগানটিতে অনেক ফুলের চারা এবং সবজি লাগানো রয়েছে এবং সেগুলো বেশ ভালোভাবেই উঠেছে। এটা লাউ গাছ, এখানে একটা বিশাল বড় লাউ হয়েছে। এটা কাল বাদে পরশুদিনকে আমরা ভারতে চলে যাচ্ছি, তার আগে এটাকে কাটা হবে। এটা কাটবে কাটবে মলয়, যদিও এর তত্ত্বাবধান করি আমি, কিন্তু ওই ফলগুলো কাটে মলয়। এগুলো দেখুন, টমেটো গাছ সুন্দর টমেটো ধরেছে। যদিও এই টমেটো অনেকেই খেয়েছি, এখন সবুজ সবুজ টমেটো এখন গাছে রয়েছে, না পাকলে তো আর তোলা যায় না। এখানে দেখুন একটা ক্যাপসিকাম গাছ, একদম লঙ্কার মতো গাছটি, কিন্তু অনেক ক্যাপসিকাম ধরেছে, টমেটো অনেকই ধরেছে। এই ছোট্ট শসা গাছটা, এই শসা অনেক শসা দিয়েছে, যে পাতার মধ্যে লুকিয়ে লুকিয়ে ক্যাপসিকাম। এখনও গাছে শসা রয়েছে। এর মধ্যে কিছু লঙ্কা গাছ আছে, কিছু ক্যাপসিকাম আছে, কিন্তু দেখে বোঝা যায় না কোনটা লঙ্কার গাছ আর কোনটা ক্যাপসিকাম গাছ। দেখতে দুটো গাছই একই রকম। দেখুন পাশাপাশি রয়েছে, বোঝার কোনো উপায় নেই যে কোনটা লঙ্কা গাছ আর কোনটা ক্যাপসিকাম গাছ।
একটা গোল বেগুন গাছ, এটা গোল বেগুন। এই গোল বেগুন এবছর একটাই দিয়েছে, কিন্তু লম্বা বেগুন অনেক দিয়েছে। এটা রজনীগন্ধা গাছ, এর কিছুদিন আগে অনেক ফুল ফুটেছিল। এগুলো গাঁদা গাঁদা ফুল, বিভিন্ন ধরনের ফুল রয়েছে, যার অনেক ফুলের নাম জানি না। টমেটো, গাঁদা ফুল গাছ, এই ফুলটার নাম জানি না। আর এখানে চেয়ার পাতা, যখন কোনো বন্ধুবান্ধবরা আসে তখন এখানে বসে আমরা আড্ডা দিই। ভেতরে তো আছেই, গরমের সময় বাইরে বসতে ভালো লাগে। এই গাঁদা ফুল গাছ খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে। এই ফুল দিয়েই আমাদের পুজোর কাজ চলে, নাহলে ফুলের খুব দাম। এটা দেখুন পুদিনা, পুদিনা যেটাকে ইংরেজিতে মিন্ট বলা হয়। এই পুদিনা পাতা তুলে আমি চায়ের সঙ্গে মাঝে মাঝেই খেয়ে থাকি। লাউ শাক, যা প্রচুর লাউ শাক, এই লাউ শাক কেটে কেটে, এখানে লাউ শাক বাজারে কিন্তু অনেক দাম। তো নিজের গাছ যখন রয়েছে, নিজের গাছ গাছ থেকেই আমরা কেটে খাই। খুব সুন্দর। এখানে সবাই বাড়িটাকে বিভিন্ন রকম ফুল গাছ দিয়ে সাজানো হয়, সবাই সাজায়, শুধু আমরা একা বলে না। এই জায়গাটাকে এবছর এই টাইলস বসানো হলো। এবার প্ল্যান চলছে। এই যে সেই লাউটা কাটা হয়েছে, ওই মলয় কাটলো এবং সেটাই আপনার সঙ্গে তুলে ধরলাম। কিছু শাকও কেটেছে। যাওয়ার আগে আমরা এটা খেয়ে যাব লাউটাকে। এখন পর্যন্ত লাউ অনেক ধরেছে, কিন্তু অনেক লাউ মারাও গেছে। তো লাউ শাক আমরা ভালোই খেয়েছি এবছর।
এবার আমরা দেশে চলে গেলে কি অবস্থা হবে কে জানে। যা গরম রয়েছে, গরমে জল না দিলে তো সব গাছই শুকিয়ে যাবে। তবু যখন আমরা যাচ্ছি একটু আগে, মলয়রা ওরা আসবে এক সপ্তাহ পরে, এক সপ্তাহ যদিও ওরা টেক কেয়ার করতে পারবে। এখনও গাছে জল দেওয়া এই কাজগুলো করতে পারবে, যেটা সচরাচর আমি করে থাকি। সকালবেলা উঠে সমস্ত গাছেই জল দিই। এটা শিম গাছ, একটা লাউ ধরেছে। এরকম কয়েকটা লাউ ধরেছে দেখেছি, কিন্তু গাছের লাউ টিকছে না। কেন টিকছে না সেটা কিছু বুঝতে পারছি না। দেখা যাক এটার পরিণতি কি হয়। এই শুকনো পাতাগুলোকে মলয় ছেঁটে দিচ্ছে। আর এই গাছ থেকে পাতা নিয়ে শুধু পাতা কেটে কেটে গাছটাকে অনেক হালকাও করে দেওয়া হয় এবং সেই পাতাগুলো আমাদের তরকারিতে কাজে লেগে যায়, তরকারি হিসেবে খেয়ে নিই। বাগানে এলে দিদিভাই সবসময় আসার চেষ্টা করে। প্রায় আঠাশ দিন পরে গতকালকে আমরা আমেরিকায় এসেছি। তা আমেরিকায় বাড়িতে এসে যে অবস্থা দেখছি যে আমাদের এই ফুলের বাগান, এই ফলের বাগানটা বা সবজি বাগানটা, লাউ গাছটা যে পোতা ছিল এত বড় ছড়ায়নি, কিন্তু আজ কালকে এসে যা দেখলাম মানে হতবাক হয়ে গেছি। এত বীভৎসভাবে গাছটা ছড়িয়েছে, চারিদিকে ডালপালা বিস্তার করে একদম পুরো এরিয়া জুড়ে ছিল। তো আজকে সকালবেলায় কিছু লাউ শাক কাটা হয়েছে। তো এখন আপনি আপনাদের গাছটাকে দেখাচ্ছি।
এই যে আমাদের লাউ গাছ, চারিদিকে ওপাশে পেছন দিকে চারিদিকে ছড়িয়ে রয়েছে এবং এই পুরো পুরো এই এইসব জায়গাটা পুরো কভার হয়েছিল। আজকে সকালবেলায় এত চারিদিকে জড়িয়েছিল, চেয়ার টেয়ার সব আটকে দিয়েছিল। তো প্রচুর লাউ শাক কাটা হয়েছে। আমরা দেখেছিলাম কয়েকটা লাউ গাছে ধরেছে, কিন্তু সেগুলো এখন আজকে এসে দেখলাম যে গাছ নেই এবং ডালপালা চারিদিকে ছড়িয়ে গেছে। তবে একটা ক্ষতি হয়েছে আমরা না থাকাতে, এই ফুল গাছগুলো দেখছেন, ফুল গাছগুলো সব শুকিয়ে গেছে, লঙ্কা গাছও শুকিয়ে গেছে, জল দেওয়া হয়নি। এর প্রতিদিন জল না দিলে পরে এই গাছ বাঁচে না। এই গাছটা দেখুন, খুব সুন্দর গাছ ছিল, এটা গন্ধরাজ গাছ, হয়তো আগে দেখেছেন কত অপূর্বভাবে ছড়িয়েছিল। এটা জবা ফুল গাছ, এও শুকিয়ে গেছে। তুলসী গাছ, এই জবা ফুল গাছ সবই শুকিয়ে একদম, কালকে এসে জল দেওয়াতে একটুখানি জেগে সতেজ হয়েছে, এগুলো সবই মরে গেছে। তা চলুন লাউ গাছই যাক, দেখা যাক। আজকে প্রচুর লাউ শাক কাটা কাটা হয়েছে এবং এর মধ্যে কতগুলো লাউ ধরেছে। আমরা আগে একটা লাউ খেয়ে গেছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে দেখুন এখানে এই একটা ছোট লাউ ধরেছে, অনেক লাউ ধরেছে, হয়তো এবার অনেক বড় হবে। এই একটা লাউ, এখানে একটা লাউ দেখুন কি বিশালভাবে হয়ে রয়েছে। এই যে আমার আমাদের অজান্তেই হয়ে রয়েছে, জানি না আরও গাছের ওপরে কি অবস্থায় আছে, মাচার ওপরে কি অবস্থায় আছে। এই কিন্তু টমেটো গাছগুলো সবই জলাভাবে শুকিয়ে গেছে। এই একটা লাউ, এরকম আরও আরও কচি কচি লাউ এখন দেখা দিচ্ছে, হয়তো আরও লাউ আমরা পাবো, দেখা যাক ভবিষ্যতে কি দেখা যায়। এই ক্যাপসিকাম গাছগুলো শুকিয়ে গেছে, এই একটা ক্যাপসিকাম হয়েছে, এটা বোধহয় দেখতে পাইনি। অনেক ক্যাপসিকাম তুলেছে আজকে, অনেক ক্যাপসিকাম তুলেছে। আমি এখন একটা পারলাম। এই যে লাউ ধরেছে দেখতে পাচ্ছেন, ওই যে ওই যে আবার এখানে এখানে দেখা যাচ্ছে। আশা করা যায় এগুলো বড় হবে। ওই একটা দেওয়ালের সঙ্গে পাঁচিলের সঙ্গে লেগে রয়েছে। এই একটা এখান থেকে শাক কেটেছে আজকে। লঙ্কা গাছগুলো সবই শুকিয়ে যাচ্ছে, এটাই বড় কষ্টের। এখানে শসা শসা শুকিয়ে এ রয়েছে দেখছেন। যাকে এটা গাছ যখন শুকিয়ে যাচ্ছে এটাকে পেরে নিই।
লঙ্কা গাছে শুকিয়ে রয়েছে, দেখি একটু জল দিয়ে দিই। এই ক্যাপসিকামগুলো শুকিয়ে যাচ্ছে, একটু একটু জল দিয়ে দিই। এই একটা এই ক্যাপসিকাম গাছটাতেও ক্যাপসিকাম লেগে রয়েছে। এখানে টমেটো টমেটো গাছ একটা দেখা দিয়েছে। এখন আর অসময়ে, আর কদিন পরে তো শীত পড়ে যাবে, কুমড়ো গাছ তো শুকিয়ে এ হয়ে যাবে। গতবার গতবার গত বছর কুমড়ো গাছ অনেক শাক দিয়েছিল, কুমড়ো একটা হয়নি। কিন্তু এবছর এই আমরা কুমড়ো গাছ পুঁতেছিলাম, এই কুমড়ো গাছটা সেভাবে উঠলো না। যাক, এই গাছের তবে ফুল ভাজা অনেক খেয়েছি, ফুলের বড়া অনেক খেয়েছি। এর মধ্যে গাছগুলোকে একটু জল দিয়ে দিই, যদি গাছগুলো ভালো থাকে। ওগুলো দেখলাম গোল লাউ, এখানে দেখতে পাচ্ছি দুটো লম্বা লাউয়ের ফুল ধরেছে, এই একটা এই একটা। হয়তো এরকম ছড়িয়ে ছিটিয়ে অনেক লাউই আছে, কোথায় আছে সেগুলো খুঁজে দেখতে হবে। সবে তো কালকে এলাম, এবার দেখবো কোথাও কোনো গাছ লাউ লুকিয়ে আছে কিনা, হয়ে বড় হয়ে রয়েছে কিনা। এমনিতেও এমনিতেও চোখে পড়ছে না, এখন মাচার উপরে কিছু আছে কিনা। আমরা আগের লাউ লাউটা এখান থেকে পেয়েছিলাম, এখানে আরেকটা লাউ ধরেছে দেখতে পাচ্ছি। এখন মাচার ওপরের অবস্থা, ওই একটা লাউ দেখা যাচ্ছে, লম্বা লাউ ধরেছে, হয়তো এরকম হয়ে আছে। এবার দেখব ভেতরে কিছু লাউটাও আছে কিনা, কারণ মাচাটা তো ছোট হলেও ভালো সাইজের। তো এই পর্যন্তই, তাহলে শেষ পর্যন্ত এই লাউটাকে কেটে ফেললাম। দেখছেন সাইজটা, অপূর্ব সাইজের।
আরও আছে না এরকম লাউ ওখানে?
বুঝতে পারছি না।
আর দেখেছেন নাকি এর চেয়ে একটা ছোট মা বলে আর তিনটে আছে।
ওই তো এবার এই যে এই যে সামনে সামনে নাকে নাকে এই যে এই যে এই যে এই যে এই যে।
হ্যাঁ।
তো আজকে এই পর্যন্তই, এই ছোট্ট ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। এখানে একটা লাউ শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে গেছে। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।